হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে ভীষণ গুরুত্বপূর্ণ Major হিস্ট্রি থেকে Major পেপার থার্টিনের যে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক রয়েছে ইউনিট নাম্বার ওয়ান থেকে চৌরি চৌরা ঘটনা সম্পর্কে আলোচনা। Discuss about the importance of Chauri Chaura incident. Very very important কিন্তু আজকের এই ক্লাসটি তোমাদের থ্রি মার্কসের জন্য এই প্রশ্নটা আসবেই আসবে, এমন ধরনের একটা প্রশ্ন। নন কোঅপারেশন মুভমেন্ট বা অসহযোগ আন্দোলনের কিন্তু ব্যর্থতার যে কারণ রয়েছে সেখান থেকেই কিন্তু একটা পয়েন্ট আজকে তুলে ধরবো, অর্থাৎ চৌরি চৌরা ইনসিডেন্ট। আমি লাস্ট ক্লাসে কিছুটা আলোচনা করেছিলাম, তোমরা হয়তো জানো, যেখানে আমি আলোচনা করেছিলাম যে নন কোঅপারেশন মুভমেন্টটা ফেলিয়ার কি করে হলো, ফেলিয়ার <clears throat> মানে ব্যর্থতার কারণ, যে আমাদের অসহযোগ আন্দোলন ছিল সেই অসহযোগ আন্দোলনের ব্যর্থতার কারণগুলো কি কি ছিল, এই নিয়ে কিন্তু লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম। <clears throat> তো আজকের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আমি তুলে ধরবো, চৌরি চৌরা ইনসিডেন্ট বা চৌরি চৌরা ঘটনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নম্বরে অথবা six two nine five nine one six two eight two নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just for eleven hundred ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছে করতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, চৌরি চৌরা ইনসিডেন্ট বা চৌরি চৌরা ঘটনা। দেখো, তোমরা জানো প্রত্যেকেই উনিশশো বাইশ খ্রিস্টাব্দের চারই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরি চৌরা গ্রামে সংঘটিত একটি সহিংস ঘটনা ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমি আবার বলছি, উনিশশো চোদ্দতে শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ এবং উনিশশো উনিশে কিন্তু শেষ হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। রাওলাট অ্যাক্ট জারি হয়েছিল, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল, বিভিন্ন কারণকে কেন্দ্র করে শুরু হয়েছিল তোমার হচ্ছে অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। এইবার উনিশশো চোদ্দ সালের পর প্রথম বিশ্বযুদ্ধে ভারতকে কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করিয়েছিল কি তোমার হচ্ছে এখানে ব্রিটিশ সরকার, এবং গান্ধীজি ভারতীয় সেনাবাহিনীকেও কিন্তু সেখানে যুক্ত হতে বলেছিল। কারণ কি, ব্রিটিশ সরকার বলেছিল যে এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ হয়ে গেলে যদি ব্রিটিশার্সরা জয়লাভ করে তাহলে ভারতীয়দের স্বায়ত্ত শাসন মানে স্বাধীনতা প্রদান করে তারা কিন্তু আমাদের দেশ ছেড়ে চলে যাবে, এই কথাটা বলেছিল। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভ করার পরেও কিন্তু ব্রিটিশার্সরা ভারতীয়দের কোনো স্বাধীনতা না দিয়ে তারা কিন্তু পাল্টি খেয়ে যায়, বলে আমরা এরকম কথাই বলিনি। তার ফলস্বরূপ কিন্তু গান্ধীজি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে ডাক দিয়েছিল অহিংস, অহিংস, আবার বলছি অহিংস মানে হিংসা না করে কিন্তু অসহযোগ আন্দোলন। কিন্তু এই অসহযোগ আন্দোলনটাই কিন্তু ক্রমে ক্রমে একটা সময় পরে উনিশশো বাইশ খ্রিস্টাব্দের চৌঠা ফেব্রুয়ারি দেখা যায় অহিংস থেকে সহিংস রূপে পরিণত হয়। সহিংস কথার অর্থ হলো হিংসাযুক্ত হয়ে ওঠে এবং গান্ধীজি কিন্তু এই অসহযোগ আন্দোলন প্রত্যাহার করারও কিন্তু কথা ঘোষণা করেছিল। কিন্তু তার আগে ঘটেছিল চৌরিচৌরা ঘটনা, যার ফলস্বরূপ কিন্তু গান্ধীজি এই আন্দোলনটাকে, অসহযোগ আন্দোলনটাকে উইথড্র করে নিয়েছিল। এবার আমরা জেনে নেবো এই চৌরিচৌরা ঘটনাটা কি। চৌরিচৌরা ছিল একটা গ্রাম, উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলা যে ছিল সেখানকার একটা গ্রাম ছিল এই যে চৌরিচৌরা গ্রাম। তো বলছে এখানে যে সহিংস যে ঘটনাটা ঘটেছিল সেটাকে বলছে কিন্তু এখানে তোমার হচ্ছে চৌরিচৌরা ইনসিডেন্ট। এবার ইনসিডেন্টটা কি ঘটেছিল সেটা একটু জেনে নেবো। বলছে মহাত্মা গান্ধীর নেতৃত্বে চলা অহিংস অসহযোগ আন্দোলন যখন তুঙ্গে, ঠিক তখনই এই ঘটনা কিন্তু আন্দোলনের গতিপথ সম্পূর্ণ বদলে দিয়েছিল। সেদিন মানে সেদিন বলতে চৌঠা ফেব্রুয়ারি প্রায় পঁচিশশো থেকে তিন হাজার আন্দোলনকারী স্থানীয় বাজারে মদের দোকান ও উচ্চ মূল্যের প্রতিবাদে একটি মিছিল বের করেছিলেন। মিছিলটি যখন চৌরিচৌরা থানার সামনে গিয়ে যাচ্ছিল, যখন ওই মানে ধীরে ধীরে ওই সামনের দিক দিয়ে যাচ্ছিল, তখন কিন্তু পুলিশ জনতাকে ছত্রভঙ্গ করতে কিন্তু সেখানে গুলি চালিয়েছিল। ওই যে পঁচিশশো থেকে তিন হাজার যারা আন্দোলনকারী ছিল সেদিন এই আন্দোলনকারীদের ওপরে, এই যে দেখতে পাচ্ছ তোমরা একটা থানা, এখানে চৌরিচৌরা ইয়েতে থানা, তো এই জনগণ তারা যাচ্ছিল, মিছিল করতে করতে যাচ্ছিল। ঠিক সেই সিচুয়েশনে পুলিশ কিন্তু এই মানে যে মিছিলের ওপরে কিন্তু মানে কোনো রকম মানে সতর্কবার্তা জারি না করে কিন্তু তাদেরকে গুলি করেছিল, ঠিক আছে। তখন পুলিশের এই গুলিবর্ষণে বেশ কয়েকজন কিন্তু আন্দোলনকারী হতাহত হয়েছিল, মারা গিয়েছিল এবং জনতা কিন্তু চরম উত্তেজিত হয়ে পড়েছিল। উত্তেজিত বলতে কি, হ্যাঁ আমাদেরকে মারা হচ্ছে, আমরা তো এখন ছাড়বো না তাদেরকে। এবার উত্তেজিত জনতা পুলিশকে ধাওয়া করলে পুলিশ কর্মীরা কিন্তু আত্মরক্ষার জন্য থানার ভেতরে ঢুকে যায় এবং থানার ভেতরে আশ্রয় গ্রহণ করে। তখন জনতা কি করেছিল, থানার ভেতরে আগুন লাগিয়ে দেয় এবং বাইরে দিয়ে দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে দেয়। তো এই যে ভয়াবহ অগ্নিকাণ্ডে বাইশ জন পুলিশ কর্মী জীবন্ত দগ্ধ হয়ে কিন্তু মারা যায়, ঠিক আছে। তাহলে এখানে কি করলো, থানার ভেতরে পুলিশ যখন জনগণ উল্টা দিকে ধাওয়া শুরু করলো তখন পুলিশ জন নিজেদেরকে বাঁচানোর জন্য তারা কি হচ্ছে, থানার ভেতরে ঢুকে দরজা জানলা বন্ধ করে দিয়েছে ভিতর থেকে, এবার বাইরে দিয়ে জনগণ দরজা জানলা বন্ধ করে দিয়ে ভিতরে আগুন লাগায় দিয়েছে, ঠিক আছে। ফলে কিন্তু বাইশ জন পুলিশ কর্মী মারা গিয়েছিল, এটা ঘটনাটা মনে রাখবা, উনিশশো বাইশ সাল বাইশ জন পুলিশ কর্মী মারা গিয়েছিল। আচ্ছা, তারপরে কি বলছে, এবার অহিংসার পূজারী মহাত্মা গান্ধী এই পৈশাচিক হিংসার সংবাদে গভীরভাবে মর্মাহত হন। যে মানুষজন এইভাবে যে পুলিশজনকে হত্যা করে মারবে এটা কিন্তু গান্ধীজি ভাবতে পারেনি। তিনি উপলব্ধি করেন যে দেশবাসী এখনো অহিংস আন্দোলনের জন্য সম্পূর্ণ প্রস্তুত নয়। তাই কিন্তু আন্দোলনের ব্যাপক জনপ্রিয়তা সত্ত্বেও নৈতিক আদর্শ রক্ষার জন্য গান্ধীজি কিন্তু উনিশশো বাইশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি বারদৌলিতে কংগ্রেস ও ওয়ার্কিং কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকে অসহযোগ আন্দোলন প্রত্যাহারের ঘোষণা করেন। এবার গান্ধীজি যদি তখন সেটা না করতো যে অহিংস হচ্ছে হতে দাও, এই আন্দোলনটাকে আমরা একটা জায়গায় নিয়ে যাব। এবং যদি সেই আন্দোলনটা সেই সময় থেকে যদি সহিংস পথে যদি চলা শুরু হতো, তাহলে কিন্তু আমরা স্বাধীনতাটা অনেক আগেই পেয়ে যেতাম। কারণ স্বাধীনতার জন্য কিন্তু এই ব্রিটিশদের ভাগানোর জন্য কিন্তু কখনোই অহিংস পথে কিন্তু আমাদের স্বাধীনতাটা আসেনি। হয়তো অহিংস পথে আমাদের আন্দোলনটা পরিচালিত হয়েছিল ঠিকই, কিন্তু অহিংস পথে কিন্তু তোমার হচ্ছে স্বাধীনতা আসেনি। তো বলছে গান্ধীর এই আকস্মিক সিদ্ধান্তে মতিলাল নেহরু, সুভাষচন্দ্র বসুর মতো নেতারা কিন্তু ক্ষুব্ধ হলেও কিন্তু চৌরিচৌরা ঘটনাটি প্রমাণ করে দেয় যে দীর্ঘস্থায়ী লড়াইয়ের জন্য সুশৃঙ্খল গণ মানে মানে গণজাগরণ কতটা জরুরি। তাহলে জনগণ যদি জাগরিত না হয় আজকে, তাহলে কিন্তু কখনোই তাদের হাত থেকে কিন্তু স্বাধীনতাটা ছিনিয়ে নেওয়া যাবে না। প্রতিটা দেশের স্বাধীনতার ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে স্বাধীনতার জন্য অনেক বলিদান দিতে হয়েছে, অনেক রক্ত ক্ষয় করতে হয়েছে, তবেই কিন্তু সেই স্বাধীনতা ফিরে এসেছে। তাহলে চৌরিচৌরা ঘটনা বোঝা গেল। ঘটনাটা কি একদম গল্পের মতো মনে রাখবা, ভাববা তোমার সামনে একটা ঘটনা ঘটলো। এই কিছু জনগণ ছিল উনিশশো বাইশ খ্রিস্টাব্দের চৌঠা ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরিচৌরা গ্রামে, ঠিক আছে, জনগণ পঁচিশশো থেকে প্রায় তিন হাজার মানুষজন মিছিল করে যাচ্ছিল। সেখানে সেই মিছিল করে যাওয়ার ফলে ওই চৌরিচৌরা থানার সামনে দিয়ে যাচ্ছিল। সেই থানার সামনে দিয়ে গেলে পরে পুলিশ তাদেরকে সতর্কবার্তা জারি না করে গুলি করে, ফলে কিছু আন্দোলনকারী মারা যায়। তখন জনগণ ক্ষিপ্ত হয়ে ওঠে এবং পুলিশদেরকে তারা ধাওয়া করে। তখন ধাওয়া করলে পুলিশরা কি করে, থানায় গিয়ে আশ্রয় গ্রহণ করে, ভিতর থেকে দরজা লাগিয়ে দেয়, দিতে বাইরে থেকে জনগণ দরজা লাগিয়ে দিয়ে কি করে, ভেতরে আগুন লাগিয়ে দেয়। ফলে বাইশ জন পুলিশকর্মী নিহত হয় এবং গান্ধীজি এই মানে যে হত্যাকাণ্ড ঘটেছিল তার প্রতিবাদে গান্ধীজি কিন্তু কি করেছিল, সে অসহযোগ আন্দোলনটা প্রত্যাহার করে নিয়েছিল। তো এটাই ছিল চৌরিচৌরা ঘটনা। আজকের ক্লাসটা আশা করি বুঝতে পেরেছো, খুব সহজ একটা বিষয়, তো এটাকে মনে রাখবা। নেক্সট ক্লাস আমরা আর একটা বিষয় নিয়ে আসবো এই অসহযোগ আন্দোলনের উপর থেকে, তারপর আমরা চলে যাব সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট অর্থাৎ আইন অমান্য আন্দোলনে পরবর্তীকালে আলোচনা করবো, ঠিক আছে। তো স্টুডেন্টস যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যেন প্রত্যেকের কাছে ক্লাসটি পৌঁছে যেতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করবে। অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, আজই কন্ট্যাক্ট করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও। আমাদের পিস্টিকল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, যে কোনো মাইনরের কোর্স আমাদের এখানে পেয়ে যাবে তোমরা। আর Major এর কোর্সগুলো নিতে হলে সরাসরি আমাদের এই বছরও কিন্তু আমাদের সরাসরি ম্যানুয়ালের মাধ্যমে তোমাদের করতে হবে এবং সেখানে আমরা রেকর্ডেড ভার্সনের সমস্ত ক্লাসগুলো প্রোভাইড করবো। তো আমাদের পিস্টিকল ডট কম বলে আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপও তোমরা ইনস্টল করে রাখতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.